মা আমার কাছে একটা আবদার করেছিল, আর এই বৃষ্টির মধ্যে সেই আবদারটাই কিন্তু পূরণ করতে গেছিলাম। আর আজকে আমাদের এই উঠানের মানে বাড়ির সামনের অবস্থাটা দেখেন, মানে এতে হাঁটাই যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তারপর আম্মু যেহেতু বলছে একটা জিনিস তার খুবই পছন্দ হয়েছে, সেটা তার লাগবে, সেজন্য কিন্তু ভিজে ভিজে আমরা সবাই মিলে সেইগুলা নিয়ে আসতে গেছি। এই যে আম্মুর জন্য কিন্তু আর টিনা, তারপর রিঙ্কু সবাই মিলে আমরা সেই আবদারটা পূরণ করতে গিয়েছিলাম। তো আম্মু, এদিকে আসেন, এই বৃষ্টির ভিতরে অনেক কষ্ট করে আপনার আবদার পূরণ করলাম।
এই যে মা আম খাতে চাইছে, মায়ের আবদার পূরণ করবা না তুমি?
তো লক্ষ টাকা ব্যাংকে রেখে কি হবে যদি বাবা মার আবদারই পূরণ না করা হয়, শখগুলো ছোটখাটো জিনিসগুলো পূরণ করা না হয়। তো সেজন্য কিন্তু ভিজে ভিজে সবাই মিলে কিন্তু আমরা মায়ের হচ্ছে শাশুড়ি মায়ের আবদার পূরণ করতে গেছি। তো গেট খোলেন। তো এর আগে কিন্তু আমরা রাজশাহী থেকে আম নিয়ে আসছিলাম, আর সেই আমগুলো খেয়ে আম্মু কিন্তু ভীষণ পছন্দ করছে যে রাজশাহীর আম ছাড়া সে আর কোনো আমই খাবে না।
খুলছি।
সেজন্য কিন্তু আমরা এই যে রাজশাহী থেকে আবারও এই যে কতগুলো 3 ক্যারেট আম কিন্তু অর্ডার করছি শুধুমাত্র আম্মুর জন্য। আর সব আমগুলা কিন্তু হচ্ছে রাজশাহীর, আর রাজশাহীর আমহাটি পেজ থেকে নিয়ে আসা হয়েছে। এর আগের বার যে কিন্তু আমহাটি পেজ থেকে আমরা আম নিয়ে আসছিলাম, আর আম্মু খেয়ে কিন্তু অনেক পছন্দ করছে। তো সেজন্য কিন্তু আবারও আম্মুর জন্য সেই আমহাটি পেজ থেকে কিন্তু আমি আম নিয়ে আসছি 3 ক্যারেট। আর আমহাটি পেজের আম কিন্তু একদম মানে অরিজিনাল, কোনো ফরমালিন মুক্ত, অনেক সুন্দর। আর পার্সেল কিন্তু অনেক সুন্দরভাবে করে দেয়, একটাও নষ্ট হয়ে যায় না। তো আমরা যতবারই আম হচ্ছে রাজশাহী থেকে অর্ডার করি, সব কিন্তু হচ্ছে আমহাটি পেজ থেকে অর্ডার করি। আপনারা যারা সুন্দর সুন্দর আম পেতে চান, একদম ফরমালিন মুক্ত অরিজিনাল আম পেতে চান, তারা কিন্তু আমহাটি পেজ থেকে অর্ডার করতে পারেন। কি কি আম নিয়ে আসছি সেগুলোই আপনাদের দেখাবো। আমি এখানে কিন্তু 3 জাতের আম নিয়ে আসছি। একটা হচ্ছে আমরুপালি, একটা হচ্ছে কি জানি আমভোগ, তারপর একটা হচ্ছে ল্যাংড়া।
আমভোগ।
তো 3 স্বাদের আমি কিন্তু আম্মুর জন্য নিয়ে আসছি। তো আমের স্মেলটা এত সুন্দর ঘ্রাণ বেরোয়ছে, এই দেখেন এইটা বেশি সুন্দর
এটাকে
প্রত্যেকটা
হয়েছে।
এটা খুব রং ভালো হয়েছে,
আমেরই বাসনা অনেক সুন্দর। এটা হলো ন্যাংরা।
এইটার নাম জানি, এটা ন্যাংরা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, আর একটা আমও কিন্তু নষ্ট হয়নি, কোনো মানে পচা না কিছুই না।
খুব সুন্দর।
দেখেন কত সুন্দর একদম মানে ফ্রেশ আম। তো যারা যারা এরকম ফ্রেশ আম নিতে চান তারা কিন্তু আমহাটি পেজ থেকে অবশ্যই অবশ্যই এরকম করে অর্ডার করবেন ঘরে বসে। আর যেহেতু বৃষ্টির দিন, আম মানে ঘরের বাহিরে তো যাওয়া যায় না, সবসময় রুমের ভেতরেই থাকতে হয়। আর এই বৃষ্টির ভেতরে আম খাওয়ার কিন্তু মজাই আলাদা, তার সাথে যদি আরো অন্য কিছু থাকে। আর আম তো আমার ভীষণ প্রিয়। আর এই আম খাওয়ার জন্য আম্মু কিন্তু সকাল সকাল এক বস্তা মুড়ি ভাসছে, আর আমি এক বস্তা মুড়ি নিয়ে আসতেছি। দাঁড়ান, এই যে দেখেন কতগুলা মুড়ি ভেজে নিয়ে আসছে। তাহলে ভাবেন আমরা কত হচ্ছে আম কাঁঠাল প্রেমী আর মুড়ি প্রেমী, এক বস্তা মুড়ি। তো যাই হোক, মুড়ি যেহেতু আনছে এখানে রেখে দেয়। আর এখন আমগুলা নিয়ে আসা হয়েছে, আমগুলো এখন টেস্ট করে কোনটার কিরকম স্বাদ। যেহেতু আম্মু অপেক্ষা করে আছে কখন হচ্ছে আম খাবে। আমি এখন একটা আম নিয়েছি, আর এই আমটা কেটে খেয়ে দেখবো কিরকম টেস্ট। তো প্রথমেই আমি কিন্তু আমরুপালি থেকে একটা আম নিয়েছি, আর আমরুপালির আমগুলা কিন্তু মানে আমরুপালি আমটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর, আর মানে সেন্ট বের হয়েছে অনেক সুন্দর। তো আম্মুই ফার্স্ট টাইম আমটা খেয়ে বলবে যে আসলে আমটা কিরকম স্বাদ।
আসলে কিন্তু রাজশাহীর আমগুলো অনেক বেশি স্বাদের, আর সেজন্যই কিন্তু আমরা বারবার রাজশাহীর আমহাটি পেজ থেকে আমগুলো অর্ডার করে থাকি। তো এখানকার আম কিন্তু অনেক অরিজিনাল আর সুস্বাদু, আপনারা চাইলে কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। তো এখানে কিন্তু বিভিন্ন জাতের আম আছে। তো এই যে আমরা কিন্তু এটা আমও অর্ডার করছি, ল্যাংড়া আম। আমগুলার কালারগুলো দেখেন কত সুন্দর, একদম অমায়িক, মানে দেখতেই অনেকটা সুন্দর লাগতেছে। আর আমরুপালির সাইজ তো দেখেন একদম মানে কলার মতো, এটাও দেখতে অনেক সুন্দর। আর এইটার নাম জানি কি, কি টিনা?
আমভোগ।
আমভোগ। আর এটার সাইজ দেখে তো মানে এটা দিয়ে যদি ঢিল মারা যায় তো মানে মাথা ফেটে যাবে, এত বড় সাইজের।
একটা
মানে দেখেন কত বড় বড় সাইজের আম।
আর একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। আপনি যে খাদক, আপনি একটা খাবেন।
হ্যাঁ, একটা কিন্তু মানে হচ্ছে হাফ কেজির মতো এরকম ওয়েট হবে এক একটার। তো অনেক সুন্দর সুন্দর আম, যারা ঘরে বসে কিন্তু এরকম সুন্দর সুন্দর আম পেতে চান তারা কিন্তু আমহাটি পেজ থেকে এখনই অর্ডার করে ফেলুন। তাদের সুবিধার্থে উপরে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর আম অর্ডার করতে চান সিজন শেষ হওয়ার আগে, তারা কিন্তু এক্ষুনি আমহাটি পেজ থেকে অর্ডার করতে পারেন। একদম রাজশাহীর অরিজিনাল সুস্বাদু আম, যা আমাদের ফ্যামিলি কিন্তু সবাই পছন্দ করে। আর এই সিজন শেষ হওয়ার আগে আপনারাও কিন্তু এই সুন্দর সুন্দর আম খেয়ে একদম মন প্রাণটা ভরে ফেলতে পারেন। অনেক স্বাদের এই আমগুলা, মানে বলার মতো ভাষা নাই। আর পার্সেলগুলাও কিন্তু অনেক সুন্দর সুন্দর করে দেয়, একটা আমও নষ্ট হবে না আপনাদের। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম একভাবে কোনো রকম পচা পচা গলা নাই, একদম ফ্রেশ, কতটা ফ্রেশ দেখতে পাচ্ছেন।
আর টিস্যু দিয়ে মোড়ানো কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা আম কিন্তু একদম টিস্যু দিয়ে পেঁচানো আছে, কোনোটার সাথে কোনোটা লেগে যাবে না। তো যারা যারা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। আপনার তো পূরণ করে দিলাম, কেমন লাগতেছে আপনার?
আমার খুব ভালো লাগতেছে। তোমার মতন ঘরে ঘরে যে বৌমা যিনি এরকম সবার ঘরে ঘরে শাশুড়ি যেন কাজ এই যেটা খাতে চায় সেটা পূরণ করতে পারে।
আসলে ব্যাংকে লক্ষ টাকা রেখে লাভ নাই, আর আমরা হচ্ছে সব টাকা গুছিয়ে দুইজন মিলে বাইরে ঘুরতে গেলাম, ঘুরে আসলাম, আনন্দ করলাম, সেটাও আনন্দ না। বাপ মায়ের এই যে ছোট ছোট চাহিদা এগুলো পূরণ করলেও কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা তো আমাদের ফ্যামিলি, আর এটা হচ্ছে খাওয়ার জিনিস, অনেক মজার জিনিস, সিজনাল জিনিস, সিজনাল ফল তো সবাই খান আপনারা। তো আমিও বলবো যে আপনারা একবার হলে এই আমটা অর্ডার করে দেখতে পারেন, অনেক মজার। সেই কিন্তু আমের জন্য বিখ্যাত, কিন্তু আপনার যে অরিজিনাল আম পাবেন সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো বারবার কিন্তু আমরা এই আমহাটি পেজ থেকে অর্ডার করি, কারণ এখানে হচ্ছে অরিজিনাল ফরমালিন মুক্ত আম পাওয়া যায়। তো আপনারা প্রতারিত না হয়ে আমহাটি পেজ থেকে এই আমগুলো অর্ডার করতে পারেন, তাহলে মানে 100% অরিজিনাল স্বাদের আম পাবেন আপনার। আম মুড়ি খাওয়ার জন্য কিন্তু আম্মু মুড়ি ভেজে নিয়ে আসছে, আর এই যে আম কাটা শুরু হয়ে গেছে, এখন আম আর মুড়ি এগুলা কিন্তু আমরা খাবো। কাঁঠালও আছে। গ্রামীণ পরিবেশে আম মুড়ি কাঁঠাল এটা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমার বাবাও কিন্তু শুরু করে দিয়েছে, দাদির সাথে হচ্ছে আম মুড়ি খাওয়া শিখে গেছে আয়ন বাবাও। তো এখন আমরা সবাই মিলে মজা করে যে আম মুড়ি কাঁঠাল এগুলা খাবো। আর যারা এই আম মুড়ি কাঁঠাল এগুলা খান না তারা কিন্তু গ্রামের ফিলটাও বুঝতে পারবেন না। আমি বলবো যে একবার হলেও খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে। আপনি খুশি আম পেয়ে?
আমি অনেক অনেক খুশি হয়েছি আম নিয়ে আসে।
তো শুধু নিজেরাই হ্যাপি থাকলে হবে না, নিজেদের ইচ্ছা পূরণ করলে হবে না, বাবা মার এই ছোটখাটো মানে ইচ্ছাগুলো পূরণ করবেন, আবদারগুলো পূরণ করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য ভালো থাকতে পারে, এরকম থাকতে পারে।